অনেকদিন ধরেই এই কাঁঠালের বিচিগুলো বাসায় পড়ে আছে, তো ভাবলাম কি করব, কি করা যায়। তো চিন্তা করতেছি যে এগুলো দিয়ে চ্যাপা ভর্তা করে ফেলি। তো যেই চিন্তা সেই কাজ। তো অবশেষে আমি নিয়ে নিলাম চ্যাপা ভর্তা করার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ধন্যবাদ। তো এই কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা ভর্তা অনেক মজা হয়, আমি অনেকবার খেয়েছি, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। তো এই কাঁঠালের বিচিগুলো কেটে আমি চার টুকরা করে কেটে নিয়েছি। এখন কুষাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন ভিডিওতে আমি কিভাবে কুষাগুলো ছাড়ালাম। এখানে আমি শুধু কাঁঠালের বিচি দিব না, এখানে আমি অল্প আলু দিব। তো আলুগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পেঁয়াজ কুচি আর আদা বাটা, রসুন বাটা, হালকা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি অল্প আঁচে নেড়ে ছেড়ে ভেজে নিই। তেলের মধ্যে আমি দুইটা তেজপাতাও দিলাম। তেজপাতাটা দিছি কারণ তেজপাতার একটা সুন্দর ঘ্রাণ আসে, চেপা ভর্তাটা খাইতে খুব মজা হয়। তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে অল্প পানি দিয়ে দিছি, বেশি পানি দিব না, খুব সামান্য পানি দিয়ে দিছি। তো পানিটা এখন হালকা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো হালকা বলক এসে গেছে। এখন আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিব। তো আমি কি কি মশলা দিব এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপরেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি কি কি মশলা দিয়েছি। তো এখানে আমি দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া। তো সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। তো এগুলো নেড়ে ছেড়ে আমি হালকা আঁচে কষাবো। আমি মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল ভেসে না উঠবে ততক্ষণ আমি কষাবো। মশলাটা যত কষাবেন ততই ভালো হয় ভর্তাটা। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন ভিডিওতে আমার তেলটা উপরে ভেসে আসছে। তো আমি এখন এখানে দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো আর আলুগুলো। তো এগুলো আমি একটু আগে দিয়ে দিছি কারণ এগুলো সিদ্ধ হতে একটু দেরি হবে এই জন্য। তো আমার কাঁঠালের বিচিগুলো আর আলুগুলো দিয়ে আমি হালকা নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চেপা শুটকিগুলো দিয়ে দিব। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটা চেপা শুটকি দিয়ে দিছি, আরও একটা দিয়ে দিলাম, মোট চারটা চেপা শুটকি দিয়ে দিছি। এখন আমি আবার হালকা নেড়ে ছেড়ে আর একটু পানি দিয়ে দিব, কারণ এখানে কাঁঠালের বিচিগুলো আর আলুগুলো তো সিদ্ধ হওয়া লাগবে। তো এখানে মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য আমি আরও কয়েকটা আলু কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন আমি সবগুলা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এখানে আলুগুলো দিয়ে এখন হালকা নেড়ে ছেড়ে যতক্ষণ পর্যন্ত আলুগুলো সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্তই আমি হালকা নেড়ে ছেড়ে আমি ভেজে নিব। ফাইনালি আমার চাপা ভর্তা রেডি হয়ে গেছে। তো আপনারাও ট্রাই করে একবার হলেও দেখবেন। তো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন।